এই তো চিকুর বার্থডে, বাট এটারে কেমনে কি করবো, আম্মু সব কিছু করে দিছে, এটা ভাজার পালা। বাট মাছের থেকে যে গন্ধ আসে, যাই হোক কিছু করার তো আর নাই। এগুলো তো আমারই করতে হবে। তো এটা ভাজবো, কিভাবে যে ভাজবো বুঝতে পারতেছি না, কারণ আগের বার কেক যখন আনছি বললামই তো কি কি প্রবলেম ছিল, ওরা এত কেক খাওয়ানো যাবে না, এর জন্য হয়তো এটা দেখলে অনেক খুশি হয়ে যাইব। তো ওর জন্য এটাই কেক, আমাদের জন্য মাছ, বাট ওর জন্য এটাই কেক। একটা প্রবলেম হয়ে গেছে কি, এত বড় মাছটা, এত বড় প্যানটা নাই, যেটা হলো ফ্রাই প্যান, ওইটা তো হচ্ছে না। দেখি এইটার মধ্যে করে, হ্যাঁ কতটা সাফার করতে হয়, এটা যদি আমার চিকু বাচ্চাটা বুঝতো। যাই হোক, আচ্ছা পরে আসতেছি আমি। তেল তো দিয়েই দিলাম, এখন ভাবতেছি আমি তো কখনো মাছ ভাজি নাই, যাই হোক ওর উসিলায় মাছটা দেখি ভাজতে পারি নাই, আল্লাহ জানে নষ্ট না হইলেই হইল। কারণ আমি মাছ ভাজতে গেলে, ডিম ভাজতে গেলে, উল্টাইতে গেলে ভেঙে যায়, আর নাইলে সব শেষ। যাই হোক, সবাই অ্যাটলিস্ট আমার জন্য দোয়া করেন যাতে মাছটা আমি ঠিকঠাক ভাজতে পারি। আজকে চিকুর বার্থডে বলে কথা, ভাঙিয়া গেলে বা নষ্ট হয়ে গেলে সব শেষ, আল্লাহ যাতে এটা না করে। মাছ তো দিছি, বাট এরকম করতে গেলে মাছের সাথে এগুলো উঠা আসে, এটা কোনো কথা? এরকম হইলে আম্মু আমার মাইরে দিব। আম্মু বারবার বলছে যার একটু ছোটটা নাও, না আমার বড়ই লাগবে, বড়ই লাগবে। ঠিকই তো লাগবেই তো, চিকুর বার্থডে বছরে একবারই তো আসে, তো বড় একটা মাছ খাবে না, এটা কোনো কথা যে উল্টাইতেই পারতাছি না। এটা কোনো কথা? কি হয়ে আসলো, কেন যে পারি না এটা। নুডলস তো সুন্দর করে বাইজা ফেললাম, আম্মু যদি দেখে আমারে একটাই মাইর দিবে। কড়াইয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, আমাকে দিয়ে কিচ্ছুই হবে না সত্যি। দেখছেন মাছের অবস্থা, আমার দ্বারা এটাই হবে, এর থেকে বেশি কিছু না। যাই হোক, সুন্দর করে ভাজা হইলেই হইল। আম্মু কইছিল আম্মু বাইজা দিব, এটাই ভালো ছিল, কেন যে আমি কইলাম। কি অবস্থা হয়েছে, এটা মাছের শিরো মানে মাছের চেহারাই নেই। কতটা সাফার করে চিকুর বার্থডেতে মাছ ভাজলাম। আমি ভাবতেছি মাছ ভাজলাম না মাছের সাথে যুদ্ধ করলাম। সবাই তো চিকুর বার্থডের ভিডিও দেখেছেন, ভাবছেন ইজিলি সব কিছু হয়ে গেছে, বাট না, কতটা যুদ্ধ করে বার্থডের প্ল্যানগুলো করেছি, জিনিসগুলো ডেকোরেশন করেছি, দেখেই তো নিলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।